আসসালামু আলাইকুম, ইনকাম স্কুলে স্বাগতম। সেলাই মেশিনের অনেক জটিল জটিল কাজ আছে, জটিল জটিল সমস্যা আছে। আসলে এক ভিডিওতে বা অল্প কয়েকদিনে সেলাই মেশিনের উপর দক্ষতা অর্জন করা সম্ভব নয়। আজকে আমি আপনাদেরকে জটিল একটা কাজ দেখাচ্ছি। এই সেলাই মেশিনের জ্যাম অনেক কারণে হয়। আমি একটা সমস্যা শুধু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা সেলাই মেশিনে কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন অথবা উপরে উল্লেখিত নাম্বারে কল SMS করতে পারেন। এই যে দেখুন, এই পার্টসটির নাম হলো রিং কলার। এই রিং কলারের মাঝখানে একটি পার্টস আছে ছোট, এই দেখুন, এটা ক্যামের মধ্যে লাগানো থাকে। এই পার্টসটি লুজ হয়ে গেছে, এটি টাইট করে দিলেই ওকে হয়ে যাবে। এটা লুজ থাকার কারণে বাইরে বের হয়ে আসছে, যার কারণে এই অংশটুকু ক্যাম যখন ঘুরে তখন এই অংশটুকু এই চাপ রডের স্প্রিংয়ের মধ্যে এসে আটকে যায়। এটা লুজ হয়ে যাওয়ার কারণে। এটা যদি ভালোভাবে টাইট করে দেই তাহলে বাহিরে যে বাড়তি অংশটুকু আছে এইটুকু ভিতরে চলে যাবে। এই দেখুন, এটা কিন্তু ঘুরে। এই কারণে এই সেলাই মেশিনের নানান ধরনের সমস্যা হতে পারে, অথবা রিং কলার ভেঙে যেতে পারে, অথবা চাপ রড বাঁকা হয়ে যেতে পারে, নানান ধরনের সমস্যা পড়তে পারে এই ছোট্ট একটি সমস্যার কারণে। এই দেখুন, এই দেখুন, স্প্রিং এখানে বাজতেছে। এই পাশটি বাইরে বের হয়ে আসার কারণে, লুজ থাকার কারণে এই স্প্রিংয়ের মধ্যে আটকে যাচ্ছে। এই দেখুন, আমি এটা টাইট করে দেই। এই দেখুন, সেলাই মেশিন এই কারণেও জ্যাম হতে পারে অথবা আটকে থাকতে পারে। এই জন্যে নির্দিষ্টভাবে কখনো বলা যাবে না সেলাই মেশিন কখন জ্যাম হয় অথবা কখন আটকে যায়। এগুলো প্র্যাকটিক্যাল কাজ। যতক্ষণ পর্যন্ত আপনারা এগুলো সরাসরি প্র্যাকটিক্যাল না করবেন ততক্ষণ পর্যন্ত আপনারা দক্ষ টেকনিশিয়ান হতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।